এটা কার বাড়ি? ও মনে হচ্ছে তো এটা আমারই বাড়ি।
কার এটা বাড়িতে চোর নাকি এটা?
এই কে তোর? আরে বৌদি, তুমি কখন আসলা?
ওই দেখ তো ভালো করে আমি কে।
আরে মা, তুমি
আহা, আমি পারি না,
আরে বেটা তুই আজও মদ খেয়ে যাচ্ছিস?
মদ?
আমি কেন মরি
কিসের মদ? মদ তো আমি চিনি না।
আজরাইল।
ও বাবা তুই মদ চিনিসই না।
মা, মোবাইলটা চার্জে দাও তো।
ওই বেটা ভালো করে দেখ তো এই যে কি।
আমার কি দোষ? সকালে বলেছিলাম আমাকে টাকা দাও, আমি আমার বান্ধবীকে রাখি পরাবো, তুমি টাকা দাও নাই, তার জন্য আমি বন্ধুদের সাথে মদ খেয়ে বাড়ি এসেছি।
ও বাবা তো টাকা লাগবে।
মা মা মা, আমার তো টাকা দরকারই নাই, কি কাজ আছে তাড়াতাড়ি বলো।
তো যা তো বাবা দোকান থেকে গিয়ে তেল নিয়ে এতে বাকি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ ভাই শুন শুন শুন,
কি রে, কেন ডাকলি?
এ ভাই মাল খাবি? মাল
কি মাল, লাক্সারি না বাংলা?
কালাকুত্তিয়া ব্ল্যাক ডগ।
তাহলে চ চ চ চ।
তাইলে কিছু টাকা দে।
না, আমি মাল খাবোই না, মাল খারাপ জিনিস। মাল খেয়ে কত মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মাল খেলে চোখের পাওয়ার কমে, আরো বিভিন্ন ধরনের রোগ হয়, মাল আমি খাবো না।
ঠিক আছে ভাই, তোর টাকা দিতে লাগবে না, চল ফ্রিতে খাওয়াবো।
ও চল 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 তাহলে চল।
এ ভাই তোর গার্লফ্রেন্ড আছে?
আরে মোর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হলে নাই রে ভাই।
হ্যাঁ, মেয়ে পটকে না পেলে যা হয়।
আরে ভাই, তোর গার্লফ্রেন্ড কিসে পড়ে রে?
মোর গার্লফ্রেন্ড টুয়েলভে পড়ে, টুয়েলভে।
একটা একটা চ্যাংড়া দুধ খাওয়া সাবাক প্রেম করে।
আরে ভাই তুই তো মেয়ে পটকে না পাইতে, তাও মোর তো একটা আছে, কম বয়সের হইল।
ধুর, চুপ। মোর একটা লাভ স্টোরি প্রেম কাহিনী আছে, সেটা তুই শুনবু।
কিসে পড়ে রে?
মোর গার্লফ্রেন্ড এই মাত্র ফাইভে উঠছে।
ধুর শালা, তোর গার্লফ্রেন্ড তো আমার গার্লফ্রেন্ড তাও ছোট ক্লাসে পড়ে।
ও ও ও।